পয়লা সেপ্টেম্বর থেকে নয়া নিয়ম জারি করল ট্রাই। স্প্যাম কল এবং মেসেজ নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। সম্প্রতি telecom regulatory authority of India বা ট্রাই একটি নতুন নিয়ম এনেছে, যার পর স্প্যাম মেসেজ বা কল ব্লক করা হতে পারে। মনে করা হচ্ছে, নতুন এই নিয়ম লাগু হলে telecom গ্রাহকদের সঙ্গে প্রতারণা অনেকটা কমে আসবে এবং তারা আরও সুরক্ষা পাবেন। ট্রাইয়ের নতুন নিয়ম পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে অর্থাৎ পরের মাস থেকে কার্যকর হতে চলেছে। সংস্থাটি জানিয়েছে যে telecom সংস্থাগুলি তাদের নেটওয়ার্কে রেজিস্টার নয় এমন গ্রাহকদের আর ইউআরএল, ওটিটি লিঙ্ক বা কল ব্যাকের অনুরোধ পাঠাতে পারবে না। শুধু তাই নয়, এখন থেকে কোম্পানিগুলি পাঠানো মেসেজ ট্র্যাক করবে এবং সেগুলিতে কোনো ফেক লিঙ্ক বা কল ব্যাক রিকোয়েস্ট থাকলে সেগুলিকে ব্লক করে দেওয়া হবে। দেখলেই বুঝতে পারবেন কোম্পানির নাম্বার। তিরিশে সেপ্টেম্বর থেকে telecom সংস্থাগুলি পাশাপাশি অন্যান্য পরিষেবা সরবরাহকারী একশো চল্লিশ সিরিজের নাম্বারকে ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তিতে অন্তর্ভুক্ত করা হবে। এটি কোম্পানির নাম্বার শনাক্ত করা সহজ করে তুলবে এবং তারা একটি নির্দিষ্ট সিরিজের নাম্বার থেকে কল করতে পারবেন। এছাড়া ট্রাই telecom অপারেটরদের স্প্যাম ফিল্টার বসাতে বলেছে, যাতে এই ধরনের কল বা মেসেজ বন্ধ হয়ে যায়। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক ফিল্টার এখনও প্রয়োগ করা হয়নি, যদিও এই নিয়ে পরীক্ষা শুরু হয়েছে। এই ফিল্টার ব্যবহারকারীদের কোনো অজানা নাম্বার থেকে ইনকামিং কল সম্পর্কে বিস্তারিতভাবে জানাবে। এখন এয়ারটেল এই টুলটি ব্যবহার করছে এবং বছরের শেষ দিকে রিলায়েন্স এবং ভোডাফোন আইডিয়া এর কাজ শুরু করতে পারে। এর ফলে আপনার কতটা সুবিধা হবে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।